সুপ্রিয় দর্শক, কিছুদিন আগেই একটি গুরুত্বপূর্ণ মামলায় রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আর এবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের কথায় গুরুত্ব দিয়ে রাজ্যগুলির বিরুদ্ধে এবার চরম পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, আপনারা জানেন, একাধিক হাইকোর্টের অবস্থা একেবারেই খারাপ। বসার জন্য বিচারপতিদের চেয়ার নেই, বিভিন্ন হাইকোর্টে বাথরুম পায়খানা নেই। শুধু তাই নয়, সঠিক পরিমাণে কর্মচারীও নেই হাইকোর্টগুলিতে, এমনকি নিম্ন আদালতগুলিতে। এই নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং তিনি বলেছিলেন, রাজ্য সরকার যদি কলকাতা হাইকোর্টের নির্দেশ অমান্য করে, তাহলে তিনি রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। এই কথা তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন। শুধু তাই নয়, তিনি বলেছিলেন যে প্রধান বিচারপতি পদে তিনি আর মাত্র কয়েক মাস রয়েছেন। এই আবহে রাজ্যের বিরুদ্ধে যে যে পদক্ষেপ নেওয়ার তিনি সেই সেই পদক্ষেপগুলো নেবেন এবং সরাসরি তিনি জানিয়েছিলেন যে আমি রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব, যদি হাইকোর্টের এই নির্দেশগুলোকে অবমাননা করা হয়। আর এই আবহে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কথায় গুরুত্ব দিয়ে রাজ্যগুলির বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। শুধু তাই নয়, রাজ্যগুলিকে এবার চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের বিচারপতিদের। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস হয়তো স্বপ্নেও ভাবতে পারেনি যে সুপ্রিম কোর্ট এই নির্দেশিকা জারি করবে। ঠিক কি হয়েছে বা সুপ্রিম কোর্টের বিচারপতিরা কি নির্দেশিকা জারি করেছে, দেখুন দর্শক। প্রত্যেক আদালতে পুরুষ, মহিলা, রূপান্তরকামী এবং বিশেষভাবে সক্ষমদের জন্য পর্যাপ্ত পৃথক শৌচালয় নিশ্চিত করতে হবে। এক জনস্বার্থ মামলায় এই কথাই জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সব হাইকোর্ট, রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারকে এই বিষয়ে পদক্ষেপের জন্য নির্দেশ দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, এই আবহে জনস্বাস্থ্য সংক্রান্ত ওই জনস্বার্থ মামলাটির শুনানি চলছিল বিচারপতি জে.বি. পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চে। দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছে, পর্যাপ্ত সংখ্যক শৌচালয় নির্মাণ হলে মহিলা এবং রূপান্তরকামীদের গোপনীয়তা রক্ষা করা হবে, একই সঙ্গে তাদের উদ্বেগ দূর হবে। শীর্ষ আদালত প্রত্যেক হাইকোর্টকে নির্দেশ দিয়েছে আদালত চত্বরে এই ব্যবস্থা রয়েছে কিনা সেই দিকে নজর রাখার জন্য। আদালত চত্বরে ওই শৌচালয়গুলি বিচারক, আইনজীবী, মামলাকারী এবং আদালত কর্মীরা ব্যবহার করতে পারছেন কিনা তাও দেখার দায়িত্ব দেওয়া হয়েছে প্রত্যেকটা হাইকোর্টকে। এর জন্য প্রতিটি হাইকোর্টে একটি করে কমিটিও গঠনের নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সংশ্লিষ্ট হাইকোর্টের প্রধান বিচারপতির মনোনীত কোনো বিচারপতি হবেন ওই কমিটির প্রধান। এছাড়া হাইকোর্টের রেজিস্ট্রার, রাজ্যের মুখ্য সচিব, পূর্ত সচিব, অর্থ সচিব, বার অ্যাসোসিয়েশনের একজন প্রতিনিধি এবং অন্য আধিকারিকদের রাখতে বলা হয়েছে ওই কমিটিতে। কিন্তু সরকার পক্ষের বা শাসক দলের কোনো লোক কমিটিতে রাখা যাবে না। 6 সপ্তাহের মধ্যে প্রত্যেক হাইকোর্টে এই কমিটিগুলি গঠন করার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। মাত্র 6 সপ্তাহ সময় বেঁধে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কমিটির কী কাজ থাকবে তা জানিয়ে দিয়েছে আদালত। প্রতিদিন গড়ে কতজন আদালতে আসেন তার উপর ভিত্তি করে শৌচালয় তৈরির বিষয়ে পরিকল্পনা করতে হবে। পর্যাপ্ত সংখ্যক শৌচালয় নির্মিত হচ্ছে কিনা এবং সেগুলি রক্ষণাবেক্ষণ রাজ্য সরকার ঠিকঠাক করছে কিনা তা নিশ্চিত করতে হবে ওই কমিটিকে। এই শৌচালয় নির্মাণ, রক্ষণাবেক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারগুলিকে পর্যাপ্ত টাকা দেওয়ার জন্যও সুপ্রিম কোর্টের তরফে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। কমিটির সঙ্গে আলোচনা করে নির্দিষ্ট সময় অন্তর টাকার অঙ্ক পর্যালোচনা করতে হবে। 4 সপ্তাহের মধ্যে প্রত্যেক হাইকোর্ট, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে এই বিষয়ে একটি স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। প্রসঙ্গত, কিছুদিন আগেই এই সমস্ত বিষয় নিয়ে রাজ্যের বিরুদ্ধে উষ্মা প্রকাশ করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। শুধু তাই নয়, তিনি রাজ্য সরকারকে একেবারে ভর্ৎসনা করেছিলেন যে কেন আদালত চত্বরে টয়লেট নেই, কেন বিচারপতিদের বসার জন্য পর্যাপ্ত সিট নেই, কেন প্রত্যেকটা হাইকোর্টে কর্মচারীর সংখ্যা কম। এই নিয়ে যতদূর পর্যন্ত যাওয়া দরকার আমি ততদূর পর্যন্ত যাব। এমনকি রাজ্য সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আর এই আবহে একেবারে চরম নির্দেশ সুপ্রিম কোর্টের বিচারপতিদের। পরিষ্কার সুপ্রিম কোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো, প্রত্যেক আদালতে পুরুষ, মহিলা, রূপান্তকামী এবং বিশেষভাবে সক্ষমদের জন্য পর্যাপ্ত পৃথক শৌচালয় নিশ্চিত করতে হবে। এক জনস্বার্থ মামলায় বুধবার একথা জানিয়েছে সুপ্রিম কোর্ট। সব হাইকোর্ট, রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারকে এই বিষয়ে পদক্ষেপের জন্য নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। জনস্বাস্থ্য সংক্রান্ত এই জনস্বার্থ মামলাটির শুনানি চলছিল সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চে, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চে। দুই বিচারপতির বেঞ্চ রাজ্যকে হুঁশিয়ারি দিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পর্যাপ্ত সংখ্যক শৌচালয় নির্মাণ হলে মহিলা এবং রূপান্তকামীদের গোপনীয়তা রক্ষা হবে, একই সঙ্গে তাদের উদ্বেগ দূর হবে। শীর্ষ আদালত প্রত্যেক হাইকোর্টকে নির্দেশ দিয়েছে আদালত চত্বরে এই ব্যবস্থা রয়েছে কিনা সেই দিকে নজর রাখার জন্য। আদালত চত্বরে ওই শৌচালয়গুলি বিচারক, আইনজীবী, মামলাকারী এবং আদালত কর্মীরা ব্যবহার করতে পারছেন কিনা তাও দেখার দায়িত্ব দেওয়া হয়েছে হাইকোর্টগুলিকে। এর জন্য প্রতিটি হাইকোর্টে একটি করে কমিটি গঠনের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, যে রাজ্য সরকার ঠিকঠাক কাজ করছে কিনা। সংশ্লিষ্ট হাইকোর্টের প্রধান বিচারপতি মনোনীত কোনো বিচারপতি হবেন ওই কমিটির প্রধান। এছাড়া হাইকোর্টের রেজিস্ট্রার, রাজ্যের মুখ্য সচিব, পূর্ত সচিব, অর্থ সচিব, বার অ্যাসোসিয়েশনের একজন প্রতিনিধি এবং অন্য আধিকারিকদের রাখতে বলা হয়েছে কমিটিতে। 6 সপ্তাহের মধ্যে প্রত্যেক হাইকোর্টে এই কমিটিগুলি গঠন করার নির্দেশ দেওয়া হয়েছে এবং রাজ্যগুলিকে দ্রুত পদক্ষেপ নিতে নির্দেশ দেওয়া হয়েছে।